আপনি কি জানেন মধ্য এশিয়ায় এক এমন রহস্যময় দেশ আছে যেখানে মানুষের তুলনায় ঘোড়ার কদর বেশি, আর যেখানে সোনালি রঙের শহরও বলা হয়, যেন মরুভূমির মাঝে জ্বলজ্বল করছে। আজ চলুন ঘুরে আসি তুর্কমেনিস্তান থেকে, এমন এক দেশ যার গল্প শোনার পর অবাক হবেন আপনিও। হ্যাঁ, দেশটির রাজধানী আশগাবাত। তুর্কমেনিস্তান মধ্য এশিয়ায় অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে কাজাখস্তান ও উজবেকিস্তান, দক্ষিণে ইরান, আফগানিস্তান আর পশ্চিমে কাজিকিস্তান, কাস্পিয়ান সাগর। বিশেষ শহর আশগাবাত। আশগাবাতকে বলা হয় সাদা মার্বেলের শহর। পুরো শহর জুড়ে সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি হয়েছে ভবন। এর জন্য দেশটি গ্রিন বুকস ওয়ার্ল্ড রেকর্ডও পেয়েছে। প্রাকৃতিক শহরও বলা হয় দেশটিকে। Darvaza gas centre, এটিকে নরকের দরজা বলেই চেনে সবাই। 1971 সালে দুর্ঘটনায় গ্যাস সেন্টার আগুন লেগে যায়, আজ পর্যন্ত জ্বলছে যেটা। সাংস্কৃতিক ও ঐতিহ্যে ভরা তুর্কমেনিস্তান ঘোড়ার জন্য বিখ্যাত দেশটি। বিশেষ করে আখাল টেকে নামের এক প্রজাতি, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর ঘোড়া। দেশটিতে প্রায় 7 মিলিয়ন মানুষ বসবাস করে। দেশটির সরকারি ভাষা তুর্কমেন। দেশটিতে অধিকাংশ মানুষই মুসলিম। তুর্কমেনিস্তানের রহস্যময় মরুভূমি আর জ্বলন্ত নরকের দরজা দেখতে চাইলে এই দেশটিতে একবার ঘুরতে যেতে হবে আপনারও। আর আজকে আমরা এই দেশটি সম্পর্কেই সব জানা অজানা বিষয় আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর যারা যারা আমাদের এই ফেস্ট অফ বিশ্ব চ্যানেলটিতে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তুর্কমেনিস্তান দেশটি মধ্য এশিয়ায় অবস্থিত একটি স্থলবিশিষ্ট রাষ্ট্র। দেশটির রাজধানীর নাম আশখাবাদ। দেশটিতে সব বহুতল ভবনগুলো মার্বেল পাথর দিয়ে তৈরি। এই কারণে দেশটি গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডও করেছে। দেশটির মুদ্রার নাম তুর্কমেনিস্তান নতুন মানত। দেশটিতে উৎপাদনকৃত মোট রপ্তানি এবং আমদানি 64.24 বিলিয়ন USD 2024 সালের বিশ্ব ব্যাংক অনুযায়ী হিসাব করা হয়েছে। এটা আমরা উইকিপিডিয়া অনুসারে পেয়েছি। দেশটিতে মোট জনসংখ্যার বসবাস 7.494 মিলিয়ন। এমনকি দেশটিতে সবচেয়ে বেশি মুসলিম ধর্মাবলম্বী লোক বসবাস করে থাকে। দেশটিতে মোট মাথাপিছু আয় 18,792 USD dollar. এমনকি তুর্কমেনিস্তান দেশটি সোভিয়েত ইউনিয়নের একটি অংশ ছিল।
আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরপরে কোন দেশ সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিও সেটার উপলক্ষেই বানাবো। এমনকি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে একটি লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন ও FestobBishsho চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।